হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি শুরু করছি মুন্সিগঞ্জের চারিগাঁও থেকে। মুন্সিগঞ্জের একটা জিনিস আছে কি, এখানে অনেক ঘর আছে যেগুলি টং ঘর। সবাই এখানে টং ঘরের মতো করে সবাই ঘর দেয়, নিচে মাটি বা বস্তা কোনো কিছু নেই। ঘর করা হয়। আপনাদেরকে দেখাচ্ছি যে টং ঘর কীভাবে তৈরি হয়, কীভাবে বানানো, খুবই সুন্দর দেখতে। যদিও মনে করেন যে মুন্সিগঞ্জের ঐতিহ্য, আমাদের দোহারে কিন্তু আবার টং ঘর নাই বললেই চলে। মুন্সিগঞ্জের চারিগাঁয়ের রাস্তা, এটা হলো বেজগাঁও যে মেইন রাস্তা, ওইখানে গিয়ে থামছে। তারপর আপনাদেরকে দেখাবো যে টংঘর কত সুন্দর দেখতে। এই দেখেন, এগুলি সব টংঘর। এই যে টংঘর, এটা মসজিদ, কত সুন্দর একটা মসজিদ। এই যে টংঘর দেখছেন, সবাই কিন্তু মনে করেন নিচে খালি, পরে পাটাতন যেটা কাঠ কাঠ দিয়ে তৈরি করে। এখানে অনেক টংঘর দেখেন, মাটির ঘর নাই বললে চলে। আমরা যেতে যেতে বেজগাঁয়ের দিকে যাচ্ছি। দেখেন বেজগাঁয়ের এই রাস্তাটা কিন্তু খুবই মনোরম পরিবেশ, একদম সবুজ প্রকৃতি। এই যে টংঘর আর একটা দেখেন, অনেক টংঘর আছে মুন্সিগঞ্জে। এই যে দেখেন টংঘর, খুবই সুন্দর দেখতে, আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না। মাঝে মাঝে বড় বড় বিল্ডিং আছে। রাস্তাটা কিন্তু অনেক, এই যে দেখেন আবার টংঘর চলে আসছে। এই দেখেন, এই যে দেখেন টংঘর, এই যে দেখেন পুকুরের উপরও টংঘর, অনেক সুন্দর সুন্দর টংঘর। ওই যে দেখেন টংঘর। এই যে টংঘর।
দেখেন রাস্তা তাকাইলেই পরে চোখ জোড়ায় যায়। এই সবুজের যে সমারোহ, সেখানে এখানে মনে করেন চোখ চোখ যেদিকেই তাকান চোখ জুড়ায় যায় একদম। সবুজ আর সবুজ। দেখেন এখানে বিলও আছে, এখানে অনেক জেলে বাইরেও আছে, মাছ ধরতেছে। যেতে যেতে প্রায় কিন্তু আমরা বেজগাঁয়ের দিকে এগোচ্ছি। আর একটু পরে আমাদের বেজগাঁও এসে পড়বে। মুন্সিগঞ্জের যে ট্যুরটা সেটা হলো টংঘরের যে সমারোহ, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ মা, এই দেখেন টং বিল্ডিং, টং ঘর দেখেছেন, টং বিল্ডিং দেখেছেন? বেজগাঁয়ের দিকে চলে আসছি, বেজগাঁও স্ট্যান্ড। এই যে বেজগাঁয়ের যে স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, হাইওয়ে স্টেশন। এই যে আমরা কিন্তু হাইওয়ে যে রোড সেটা কিন্তু চলে আসলাম। ওইটা ধরে না, হাইওয়ে রোডে আমরা চলে আসছি। এখানে থামলে জরিমানা ধরবে পুলিশ, বুঝছো?
এখান থেকে পদ্মা সেতু 8 কিলোমিটার, ভাঙ্গা হচ্ছে 45 কিলোমিটার, আর মাদারীপুর হচ্ছে 59 কিলোমিটার।
শরীয়তপুর যাবো।
এখান দিয়ে খুলনা, বরিশাল, ফরিদপুর সব দিকে যাওয়া যায়। দেখেন।
শরীয়তপুর যাওয়া যাবে না? শরীয়তপুর।
হ্যাঁ, শরীয়তপুরও যাওয়া যায়।